নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে SHARE করব দারুণ স্বাদের টেস্টি ডিম আলুর কষা। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ডিম, এখানে আমি চারটে ডিম নিয়েছি আর দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা, আর লাগবে চেরা কাঁচা লঙ্কা, টমেটো। চলুন এবার রান্নাটা শুরু করি। রান্না করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি চারটে ডিম দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিম দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব থেতো করা গরম মশলা। ভালো করে ফোড়নটা করে নিচ্ছি। এখন দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দিলাম নুন স্বাদ মতো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এতে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, শুধু রঙের জন্য আমি এটা ব্যবহার করছি, আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন। ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এখন এতে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আমি অল্প সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে আলুটা ভেজেও রান্নাটা করতে পারেন। আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি খেতে ভালোবাসেন সেই অনুযায়ী জলটা দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এতে ডিম।
দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ভালো করে আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় এটা আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন ডিমের কারিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। আপনারা এই সময় চাইলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর গরম মশলার গুঁড়ো দেব না। আলুটাও আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ডিম আলুর কারি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।